जो नबी से मेरे आशना हो गया, उसका दिल आईना आईना हो गया। अल्लाहुम्मा सल्ली अला। मेरे आका के कदमों की अज़मत है।
gojol ভালো লাগছে না? বন্ধ করে দেবো। ভালো লাগছে তো? অনেকে হয়তো বলবে যে হুজুর উর্দু gojol বলা ধরলে কেন, বাংলা না বলে? বাংলা তো এতক্ষণ বলেছি, একটা উর্দু বলি নাকি? কারোর প্রবলেম নাই তো? যদি প্রবলেম থাকে তাহলে ঘুরিয়ে দেবো। হ্যাঁ বলবো? কে কে বলবো না একটু হাত উঁচু করেন তো। আচ্ছা ঠিক আছে, কে কে বলবো হাত উঁচু করেন। একটু তাকবীর দেন, নারাই তাকবীর। মাশাআল্লাহ, আরেকটু জোরে দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। আপনাদের সামনে মাঝে মাঝে একটু মজা কি করছি, কেউ রাগ করছেন না তো? যে হুজুর বড্ড ইয়ার কি করে ফেলছে, ইয়ার কি করছি না। আপনাদের জাস্ট একটু হাসি দিলে আপনাদের মন ফ্রি হয়ে গেল, একটু আবার ওয়াজের দিকে ধ্যান চলে আসলো, তাই না? অনেক ক্ষেত্রে দেখবেন শিক্ষকরা যখন পড়ায় বাচ্চাদের মারে, আবার দু এক সময় হাসির কথা বলে আবার বুকে টেনে নেয়। এটা করলে তো বাচ্চাদের পড়াশোনার আগ্রহ বাড়বে যে হুজুর মেরেছে তো কি হয়েছে, আবার তো বুকে টেনেছে, তাই না? তাই আমি আপনাদের একটু আনন্দ দিলাম। চলেন কি বলছে,
मेरे आका के कदमों की अज़मत है, मेरे आका के कदमों की अज़मत है, मेरे आका के कदमों की अज़मत है, जिस तरफ चल दिए रास्ता हो गया, जिस तरफ चल दिए रास्ता हो गया, जो नबी से मेरे आशना हो गया, उसका दिल आईना आईना हो गया, उसका दिल आईना आईना हो गया। आप आए तो दुनिया मनोवर है।
জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন।
কবর আযাব যে কত কঠিন সহিতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আযাব যে কত কঠিন সহিতে আমি পারিব না। আল্লাহুম্মা সাল্লি আলা আধার কবরের আলো জ্বেলে সাপ বিছু সব দূরে ফেলে, আধার কবরের আলো জ্বেলে সাপ বিছু সব দূরে ফেলে, বেহেশতি হতে আমার লাগি দিও ফুলের বিছানা। কবর আজাব যে কত কঠিন সহিতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সহিতে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবর আজাব যে কত কঠিন সহিতে আমি পারিব না। আল্লাহুম্মা সাল্লি আলা মা আমিনার দোলনায় শিশু নবীজি ঘুমায়, মা আমিনার দোলনায় শিশু নবীজি ঘুমায়। নবী এলো দাঁড়ায় উম্মতেরি মায়ায়, নবী এলো দাঁড়ায় উম্মতেরি মায়ায়, নবীর নূরের হাসিতে চাঁদ হার মেনে যায়। মা আমিনার দোলনায় শিশু নবীজি ঘুমায়, মা আমিনার দোলনায় শিশু নবীজি ঘুমায়। সোনার নবীর মায়ায় নুরানি যে মুখ, দর্শনেতে যাই রে খোঁজ জীর্ণ মনের দুঃখ। সোনার নবীর মায়ায় নুরানি যে মুখ, দর্শনেতে যাই রে খোঁজ জীর্ণ মনের দুঃখ। তাই চাহি বারে বারে, তাই চাহি বারে বারে নবী তোমার যে দিদার। মা আমিনার দোলনায় শিশু নবীজি ঘুমায়। আল্লাহর দরবার নবী সেজদা পড়িয়া বলেন, উম্মতের গুনাহকে দাও মাফ করিয়া। আল্লাহর দরবার নবী সেজদা পড়িয়া বলেন, উম্মতের গুনাহকে দাও মাফ করিয়া। রব্বি হাবলি করে কান্দে, রব্বি হাবলি করে কান্দে পাপী উম্মতের মায়ায়।
জোরে তাকবীর দান, নারায়ে তাকবীর।
আল্লাহর দরবারে নবী সেজদা পড়িয়া বলেন উম্মতের গুনাহকে দাও মাফ করিয়া। রব্বি হাবলি করে কান্দে, রব্বি হাবলি করে কান্দে পাপী উম্মতের মায়াই মা আমিনার দোলনায় শিশু নবীজি ঘুমায় মা আমিনার দোলনায় শিশু নবীজি ঘুমায়। আল্লাহুম্মা সাল্লি আলা,
জোরে জোরে পড়েন।
শূন্য হৃদয় তোমায় বিনা যে ব্যাকুল, চন্দ্র তারা গাই গুণগান তোমারই অনুকূল। শূন্য হৃদয় তোমায় বিনা যে ব্যাকুল, চন্দ্র তারা গাই গুণগান তোমারই অনুকূল। বৃক্ষ জগৎ পড়ে দরুদ, বৃক্ষ জগৎ পড়ে দরুদ, পর্বত নদী পাহাড় মা আমিনার দোলনায় শিশু নবীজি ঘুমায় মা আমিনার দোলনায় শিশু নবীজি ঘুমায়। গরিব নবী জানো গরিবেরই জ্বালা, গরিব নবী জানো গরিবেরই জ্বালা, চাইলে যেতে হয় না যাওয়া এসো নিরালায়। ধন্য করে নেই গো জীবন, ধন্য করে নেই গো জীবন, নবী তোমায় দেখে একবার। ধন্য করে নেই গো জীবন, ধন্য করে নেই গো জীবন, নবী তোমায় দেখে একবার মা আমিনার দোলনায় শিশু নবীজি ঘুমায় মা আমিনার দোলনায় শিশু নবীজি ঘুমায়। আল্লাহুম্মা সাল্লি আলা। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি।
জোরে।
আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান।
জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, মদিনার আসমান, মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মিম্বারের ধুলি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ডানা মেলে সাফ করিতাম মিম্বারের ধুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আল্লাহুম্মা
সাল্লি আলা।
হৃদয় শীতল করা সে মদিনার বাতাস, হৃদয় শীতল করা সে মদিনার বাতাস, ঘুচে যাবে মনের জ্বালা পেলে সে সবাস।
জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন।
হৃদয় শীতল করা সে মদিনার বাতাস, ঘুচে যাবে মনের জ্বালা পেলে সে সবাস, পেলে সে সবাস, পেলে সে সবাস। মিটবে পিপাসা দেখিলে রওজারি জালি।
হুজুর আসছে, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, জোরে তাকবীর দেন, নারায়ে।
আল্লাহু আকবার।
ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ।
জিন্দাবাদ।
এ উঠে দাঁড়িয়ে সামনে চলে আসেন একটু।
ইয়া নবী সালাম আলাইকা।
সরে আসেন, সরে আসেন, সরে আসেন, হুজুর এসেছেন। ভাইজান বসেন।
জিবরাইল ডাকেন বারে বার, খুলে দাও আসমানের দুয়ার, এসেছেন নবীদের সরদার, করিতে আল্লাহর দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম
আলাইকা
সালাওয়াতুল্লাহ আলাইকা।
তায়েফের দুষ্ট ছেলেরা আমার নবীকে পাগল বলিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ কাঁপিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। নবীজি বিদায় হয়ে যায়, কাবা ঘর ফিরে ফিরে যায়, দেখা কি হবে কভু আর এই আশা মনে থেকে যায়। নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। দয়াময় প্রভু যিনি কি জিনিস পাঠাইলেন তিনি, চিনল না মক্কাবাসিনী, চিনিল বনের হরিণী। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা। এই কিয়ামটা নিয়ে অনেকেই বাজে মন্তব্য করে। আমরা সকলে সিলসিলা ফুরফুরার অন্তর্ভুক্ত। একটু তাকবীর দেন দেখি, নারাই তাকবীর। দুই হাত তুলে তাকবীর দেন, নারাই তাকবীর। সিলসিলায় ফুরফুরা শরীফ, সিলসিলায় ফুরফুরা শরীফ, নারাই তাকবীর। এমন এমন মানুষ আছে, এমন এমন আলেম বেরিয়েছে, এই ফুরফুরা সিলসিলাটাকে মিটিয়ে দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগে চেষ্টা করছে। তাই আমরা আলেমরা যারা ফুরফুরার মতাদর্শে আলেম আছি, আমরা প্রত্যেকেই এই দাদা হুজুরের সিলসিলা আমরা যতদিন বাঁচবো, আমাদের জান যতক্ষণ থাকবে, আমাদের ধনে যতক্ষণ জান থাকবে, এই সিলসিলা ফুরফুরা শরীফ দাদা হুজুর পীর কেবলার এই দামান আমরা ছেড়ে দেব না। বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফকে আমরা ভালোবেসেছি, আমাদের বাপ দাদারা ভালোবেসেছে, আমাদের সন্তানেরাও ভালোবাসবে। আমরা সেই সিলসিলা ফুরফুরাটাকে চিনাবো। অনেকেই বলে যে সিলসিলা ফুরফুরা বাপ দাদাদের কথা কি চলবে? হ্যাঁ, বাপ দাদারা ভুল করেছে। দাদা হুজুর পীর কেবলা তিনি বহুত বড় জ্ঞানী আলেম ছিল, উনি শুধু পীর ছিল না, বহুত বড় জ্ঞানী আলেম ছিল। তাই আমরা কারোর কথাই কান দেব না। আমাদের ভাইজান হুজুররা আসবেন, ওনারা যেটা বলবে সেটা আমরা মেনে বাস্তবে সমাজে রূপ দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ভাইজান ওনাকে দাঁড় করিয়ে রেখে বিয়াদবি করলাম।
আমি ওনার কাছ থেকে ক্ষমা চাইছি। যাই হোক ভাইজান, আমাকে আল্লাহর রাস্তে মাফ করে দেবেন। আর আমি যেটা বলেছি আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করে দেবেন যদি ভাষাগত দিক দিয়ে আঘাত পেয়ে থাকেন। আল্লাহ যদি আবার যদি হাজির করে আলোচনা হবে, এই বলে সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। মুহাব্বতে দরুদ আল্লাহুম্মা।